সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে কিছু পাকা ফল অর্থাৎ সম্পূর্ণ পেকে যাওয়া কিছু ফল হারভেস্ট করব এবং ডেলিভারি করব। আজকে একটা ভিডিও আপনাদেরকে উপহার দিব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা passion fruit অর্থাৎ ট্যাংক ফলের যে বাণিজ্য রয়েছে, এর বিজনেস ডিমান্ড এবং ফল এবং চারা এ বিষয়ে বিভিন্ন প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু পাকা ফল দেখতে পাচ্ছেন। এই ফলগুলো আমরা আজকে হারভেস্ট করব গাছ থেকে এবং ডেলিভারি করব। আমাদের আজকের ডেলিভারি আমরা কুষ্টিয়া পাঠাবো একটা আপুর কাছে। তো দর্শক বন্ধুরা, পাকা পাকা ফলের আজকে চমৎকার একটি ভিডিও শুরু করি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই যে গাছের একদম উপরে দেখেন, একদম পার্পেল কালার, ফুল পার্পেল হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্পেল কালার। তো বলা যায় এই গাছের প্রত্যেকটা ফলে কিন্তু পেকে গেছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কিছু ফল উপরে রয়েছে, আমি এগুলো পাড়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দর্শক বন্ধুরা, পুষ্টিকর এই ফলটি সম্বন্ধে আপনারা অনেকেই কম বেশি জানেন। তো এই ফলটা সম্বন্ধে আর নতুন করে কিছু বলছি না, আমরা শুধু ফলটা ডেলিভারির বিষয়ে আজকে কথা বলবো। ফল পাকার সময় যদি আপনারা অর্ডার করেন তাহলে সম্পূর্ণ ভালো ফলটা পাবেন। আর ফল কাঁচা থাকা অবস্থায় যদি কেউ নিতে চান তখন আমাদের বলতে হবে যে আমরা কাঁচা ফল নিব, সেক্ষেত্রে আপনাদের জন্য কাঁচা ফল পাঠিয়ে দেওয়া যাবে। সেই সাথে সাথে পাচ্ছেন আপনার এই গাছের চারা, যেটা গুণগত মানসম্পন্ন চারা এবং খুব অল্প সময়ের মধ্যে ওই চারাগুলো থেকে ফলন আসবে। আর বলা যায় যে জাস্ট টাইম 10 মাসের মধ্যেই এই চারাগুলো থেকে আপনারা ফলন পাবেন এবং পর্যাপ্ত ফলন পাবেন, এ বিষয়ে নিশ্চিত থাকেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই যে দেখাচ্ছিলাম একখানেই কিন্তু দেখেন চারটা ফল, তিনটা ফল, এখানে চারটা ছিল আর একটা ছিঁড়ে পড়ে গেছে হয়তোবা। তো চারটা ফলে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। তো এগুলো সময় দিলে আরও বেশি কালার হবে। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কিন্তু এটা পেকে গেছে এবং ওজনও মোটামুটি ভালো করতেছে। তো এই ওয়েটফুল ফলগুলো কিন্তু খেতে খুব সুস্বাদু হয় এবং ভিতরে অনেকটা নির্যাস থাকে খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রিপ পার্পেল। তো মাচাটা খুব হাতের কাছাকাছি হয়, আমি হাত দিয়ে ফলগুলো হারভেস্ট করতেছি। এছাড়াও গাছের উপরে যেগুলো আছে সেগুলো হাত দিয়ে কিন্তু করা সম্ভব না, ওগুলো কোনো কোঠার সাহায্যে পাড়াতে হবে। দেখতে পাচ্ছেন যে একই সাথে দেখেন এখানেও এগুলো ফলে কিন্তু যথেষ্ট ওয়েট আছে। এই ফলগুলো মোটামুটি 8টা থেকে 10টায় 1 কেজি হয়ে যাবে। দুইটা একসাথে পাকে গেছে, এই দেখতে পাচ্ছেন কত বড় সাইজ। তো যখন ফলগুলো পেকে যায় তখন কিন্তু ডেলিভারি করতে আমাকেও ভালো লাগে, কারণ ফলের কালার এবং সাইজগুলো পরিপূর্ণ মানে ভালো পর্যায়ে থাকে। কাস্টমার আপনারা যারা নিচ্ছেন তারাও খেয়েও শান্তি পাবেন এবং দেখতেও অনেক ভালো লাগে। দর্শক বন্ধুরা, এই যে ভেতরেও একটা দেখেন কত বড় একটা ফল। তো এই ফলগুলো আমরা সম্পূর্ণ পরিচর্যার সাথে উঠিয়েছি এবং এই ফলগুলো খেতে আপনারা অনেক স্বাদ ফিল করবেন। দেখতে পাচ্ছেন যে এখানে ফল কিন্তু পড়ে গেছে, দেখেন দুইটা বড় বড় ফল পড়ে গেছে। তো এই যে এখানে উপরে গাছে কিন্তু ফল আছে, এই যে দেখেন এই যে গাছে কিন্তু অনেকগুলো ফল আছে, পাকা পাকা ফলগুলো কিন্তু পড়ে যায়। যখন একটা ফল সম্পূর্ণ পেকে যায়, ফলটা পেকে যাওয়ার পর কিন্তু পড়ে যায় গাছ থেকে। দর্শক বন্ধুরা দেখেন একসাথে অনেকগুলো ফল কিন্তু আছে এখানে। ফলগুলো সাইজ এখানে ছোট হয়েছে একটু, দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো অনেক খেতে টেস্ট। এই দেখেন একদম আকর্ষণীয় এই কালারগুলো খুবই ভালো লাগে খেতে।
ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেলে আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।